ইলিশ মাছ রান্না করব। তো ইলিশ মাছ কেটে ধুয়ে নিলাম। তো আজকে ভিন্ন রেসিপিতে ভিন্ন স্বাদের ইলিশ মাছ রান্না করব। এই রেসিপিটা আমার মাসির থেকে শিখলাম। আমার মাসি আমাকে করে খাওয়াইছে ইন্ডিয়া থেকে এসে, বলতে পারেন এটা ইন্ডিয়ান রেসিপি। তো এখানে একটা পেস্ট করে নিলাম, লবণ, হলুদ, মরিচ দিয়ে একটা পেস্ট করে নিলাম। তো চুলায় কড়াই চাপিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল। আমি ইলিশ মাছ সব সময় সরিষার তেলেই রান্না করি। তেল গরম হলো, দিয়ে দিচ্ছি এবার এখানে জিরা, শুকনো জিরা দিলাম। এবার দিয়ে দিচ্ছি বানানো ব্যাটারটা। তো মশলা একটু, ব্যাটারগুলো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এখানে মাছ। তো সব মাছ দিয়ে দিলাম। এবার প্রথমে একটু উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব। তো উল্টি পাল্টিয়ে কষিয়ে নিলাম। আজকে রান্নাটা পুরোই পেঁয়াজ ছাড়া, পেঁয়াজ ছাড়া ইলিশ মাছের রেসিপি। তো এবার আর একটু ঝোল দিয়ে দিব। নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। তো উতরিয়ে নিলাম, হয়ে গেল আমার পেঁয়াজ ছাড়া ভিন্ন স্বাদের ইলিশ মাছ রান্না। ভালো লাগে, অনেক ভালো লাগে, অনেক মজা লাগে রেসিপিটা। আমি মাঝে মধ্যেই প্রতি বছরে একবার দুইবার করে খাই। তো আজকে পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।